আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা একতলা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন এবং কিভাবে ফাউন্ডেশন করলে দীর্ঘস্থায়ী হবে এবং কম খরচের ভিতর সম্ভব হবে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে পারেন এবং ভিডিওতে বলা কথাগুলো শুনতে পারেন, তাহলে আপনিও পারবেন খুব সুন্দরভাবে অল্প বাজেটের ভেতর একতলা বাড়ি কমপ্লিট করতে। তো এখানে যে বাড়িটি করা হচ্ছে, এই বাড়িটি ফাউন্ডেশনটি করা হয়েছে ব্যাজ এবং শর্ট কালাম গ্রেড ভীম করে। গ্রেড ভীমের উপরের দিকে সম্পূর্ণ ইটের গাঁথুনি করে একতলা বাড়ি করা হচ্ছে। তো ইতিমধ্যে বাড়িটি সাব লেভেল পর্যন্ত করা হয়েছে। তো এই পর্যন্ত করার জন্য এখানে ইটের প্রয়োজন হয়েছে প্রায় 14,000। তো এখানে যে রডের ব্যবহার করা হয়েছে, অর্থাৎ ব্যাজ, শর্ট কলাম এবং গ্রেড বিমে, তো সবখানেই 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। তো সর্বমোট এখানে রডের প্রয়োজন হয়েছে 1400 কেজি। তো এই রড সম্পূর্ণ ব্যাজ, শর্ট কলাম এবং গ্রেড বিমে ছাদের যে সামনের দিকে ব্যালকনি করা হয়েছে এবং সিঁড়ি করা হয়েছে, তো সব জায়গায় যে রডের প্রয়োজন হয়েছে সবকিছু মিলিয়ে 1400 কেজি রডের প্রয়োজন হয়েছে। এবং এখানে যে সিমেন্ট, বালু যাবতীয় যত মালামাল প্রয়োজন হয়েছে, তো সব মালামাল মিলিয়ে কত টাকার প্রয়োজন হলো এই বিষয়টিও এখানে জানতে পারবেন এবং কতটুকু জায়গায় বাড়িটি করা হয়েছে। ব্যাচগুলো করা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে এবং ব্যাচের যে ঢালাই দেওয়া হয়েছে, ঢালাইয়ের হাইট রাখা হয়েছে 1 ফিট 6 ইঞ্চি করে। এবং এখানে লিন্টনের যে হাইট, অর্থাৎ ফ্লোর থেকে লিন্টন পর্যন্ত 7 ফিট হাইট এবং লিন্টনটি করা হয়েছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। তো বাড়িটিতে কোথাও সানসেট রাখা হয় নাই। তো এভাবে বাড়িটি করা হয়েছে। তো বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখার পরে আপনি বুঝতে পারবেন কতটুকু জায়গায় কিভাবে বাড়ি করা হচ্ছে এবং খরচ সম্পর্কেও জানতে পারবেন। এখানে বাড়িটির সামনের দিকে যে ফোর্স করা হয়েছে এবং সিঁড়ির স্ল্যাব, এটি 4 ফিট বাই 7 ফিট করা হয়েছে। এখানে রয়েছে মেইন গেট 7 ফিট বাই 13 ফিট সম্পূর্ণ স্পেসটি। এখানে বেডরুমটি রয়েছে 12 ফিট বাই 13 ফিট, বারান্দাটি করা হয়েছে 4 ফিট বাই 12 ফিট। এই সাইডে রয়েছে আরেকটি বেডরুম 12 ফিট বাই 13 ফিট। এখানে আরেকটি বারান্দা রয়েছে বেডরুমের সঙ্গে 4 ফিট বাই 12 ফিট। এই সাইডে রয়েছে আরেকটি বেডরুম 12 ফিট বাই 12 ফিট। মাঝের দিকে রয়েছে ড্রয়িং এবং ডাইনিং রুম 10 ফিট বাই 12 ফিট। এখানে একটি মাত্র টয়লেট করা হয়েছে। তো এই টয়লেটটি রয়েছে 4 ফিট বাই 9 ফিট। এখানে রয়েছে কিচেন রুম 9 ফিট বাই 7 ফিট 5 ইঞ্চি। বাড়িটিতে মোট দৈর্ঘ্য প্রস্থ রয়েছে এদিকটাই 32 ফিট 8 ইঞ্চি, এদিকটাই রয়েছে 30 ফিট 8 ইঞ্চি।
বাড়িটিতে মোট স্কোয়ার ফিট রয়েছে 1010 স্কোয়ার ফিট। জায়গার প্রয়োজন হয়েছে 2.31 শতক এবং 1.40 কাঠা জায়গায় বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো ভিউয়ার্স, 1010 স্কোয়ার ফিটের এই বাড়িটি হাফ কলামের উপর এভাবে তৈরি করার জন্য এই পর্যন্ত খরচ হয়েছে প্রায় 7 লক্ষ টাকা। বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে হলে খরচ হবে প্রায় 15,50,000 টাকার মতো। A to Z সম্পূর্ণ কমপ্লিট করা যাবে, অর্থাৎ 15,50,000 টাকায় আপনি এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে পারবেন। তো যদি আপনি শুধুমাত্র একতলা বাড়ি করেন তো সেই ক্ষেত্রে আপনি এভাবে আপনার বাড়ির ফাউন্ডেশনটি যদি করেন তাহলে দ্বিতীয় তলা করতে পারবেন এবং দ্বিতীয় তলায় টিন শেড ব্যবহার করতে হবে, দ্বিতীয় তলায় ছাদ দিতে পারবেন না। তো এতটুকু পরিমাণ লোড দিতে পারবেন কোনো প্রকার চিন্তা ছাড়াই। তো এই ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।